জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়, অম্বুবাচীর সময় কি করা উচিত, কি করা উচিত নয়, কোন জিনিসটা খাওয়া উচিত, কোন জিনিসটা খাওয়া উচিত নয়, কোন জিনিসটা খেলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে, শরীর অসুস্থ কম হবে, সারা বছর ভালোভাবে থাকবেন, সেটাও বলবো। অম্বুবাচীর সময় পুজো অর্চনা করা যাবে কি না, সিঁদুর পরা যাবে কি না, শাঁখ বাজানো যাবে কি না, সন্ধ্যা দেখানো যাবে কি না, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে বলবো। সঙ্গে থাকুন, একটার পর একটা আমি বলে যাচ্ছি, শুনুন। অম্বুবাচীর সময় আরও যে জিনিসগুলো মেনে চলতে হবে সেগুলোও বলবো, আরও বেশ কিছু কথা আছে সেগুলোও বলবো। প্রতি বছর আষাঢ় মাসে সাত তারিখে অম্বুবাচী শুরু হয় আর দশ তারিখে শেষ হয়। এই সময় এই চারটে দিন খুব ভালোভাবে মেনে চলতে পারলে সারা বছরই কিন্তু ভালো থাকা যাবে মায়ের আশীর্বাদে। অনেকেই বলেন এই অম্বুবাচীর সময় নাকি ভগবান চোখ বন্ধ করে রাখেন, সাড়া দেন না। এটা সম্পূর্ণ ভুল কথা। অম্বুবাচীর সময় আপনারা এই নিয়মগুলো মেনে চললে দেখবেন সাড়া পাবেন ঠাকুরের। অম্বুবাচীর সময় প্রথমেই বলবো কোন কাজগুলো করা উচিত নয় আর কোনগুলো করা উচিত। অম্বুবাচী চলাকালীন ঘরবাড়ি পরিষ্কার করা উচিত নয়, আগে করে নিতে হবে পরিষ্কার, আগে ঝুল ঝেড়ে নিতে হবে। যদি গাছপালা কাটার থাকে অম্বুবাচীর আগে কেটে নিতে হবে। নখ চুল দাড়ি যদি কাটার থাকে অম্বুবাচীর আগে কেটে নিতে হবে। অম্বুবাচী চলাকালীন এই কাজগুলো করা যাবে না।
অম্বুবাচী চলাকালীন কি করবেন, কিভাবে থাকবেন? এই সময় নিজেদেরকে সংযত রাখতে হবে, স্বামী স্ত্রীকেও সংযত থাকতে হবে। এই সময় নিজেদের বাক্য কম খরচ করতে হবে, সংসারের প্রত্যেকে মিলেমিশে চলতে হবে, যাতে কারোর সঙ্গে ঝগড়া বিবাদ না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। অম্বুবাচী চলাকালীন কাউকে টাকা পয়সা ধার দেওয়া, কারোর থেকে ধার নেওয়া চলবে না। অম্বুবাচী চলাকালীন মাটি খোঁড়া চলবে না, কৃষিকাজ বন্ধ রাখতে হবে, গাছপালা বসানো চলবে না, এমনকি তুলসী গাছও বসানো চলবে না, মানে লাগানো চলবে না। মাটিতে হাত না দেওয়াই ভালো। মাটি খোঁড়া, মাটিতে হাত না দেওয়া মানে মাটি খোঁড়া, মাটি খুঁড়ে কিছু কাজ করা বন্ধ রাখতে হবে। এবার বলবো আপনাদেরকে, এই সময় আপনারা কি খাবেন না, কোন জিনিসটা একেবারে ভুলেও খাবেন না। এই অম্বুবাচী চলাকালীন প্রত্যেকের জন্য আমি বলছি, যারা অম্বুবাচী করেন, কারা করেন? যারা বিধবা তারা এখনো গ্রামে দেখা যায় বয়স্ক বিধবারা নিষ্ঠার সঙ্গে এই অম্বুবাচী পালন করেন। তেনারা এই অম্বুবাচী চলাকালীন কোনো গরম খাবার খান না, ফল খেয়ে থাকেন। তারপর অম্বুবাচীর আগে তৈরি করা খাবার সেটা খেয়ে থাকেন। অম্বুবাচী চলাকালীন কোনো রকম কোনো গরম জিনিস খান না। আমিষ জাতীয় জিনিস তো ঠান্ডা হলেও খাওয়া চল যায় না, তারা খায় না, বিশেষ করে ফলের উপর দিয়েই থাকে। তারা নিষ্ঠার সঙ্গে এখনো কিন্তু পালন করছেন। সাধু সন্ন্যাসীরাও এই অম্বুবাচী করেন। তো এমনি আমি সকলের জন্য বলছি, যেটা খাবেন না, যারা অম্বুবাচী করেন না, প্রত্যেকের জন্য আমি বলছি, এই সময় সবজির মধ্যে শাক, বেগুন, তেতো জাতীয় জিনিস যেমন উচ্ছে, করলা, এই জিনিস আপনারা খাবেন না। আমিষ জাতীয় জিনিসও যদি না খেয়ে থাকেন খুব ভালো হয়, মঙ্গল হয়, গৃহে সুখ শান্তি আসে, শরীর ভালো থাকে। এ সময় চোঙা পোড়া জিনিস খাবেন না। এই সময় কি খাবেন, কি খেলে গৃহে সুখ শান্তি বজায় থাকবে বলে দিচ্ছি আপনাদের। এই সময় আপনারা নিরামিষ খাবেন, আর একটা দিন অন্তত অম্বুবাচী চলাকালীন আম দুধ অবশ্যই খাবেন। দেখবেন আপনাদের সাপের ভয় সারা বছরের জন্য কেটে যাবে, সাপের ভয় থাকবে না, মনে আসবে না। তারপর শরীরও ভালো থাকবে। আম দুধ যদি অম্বুবাচী চলাকালীন প্রতিদিনই খান ভালো, আর প্রতিদিন না হলে অন্তত একটা দিন অবশ্যই খাবেন, খাবেনই খাবেন। এরপর আপনাদেরকে বলবো, অম্বুবাচী চলাকালীন আদি শক্তি মহামায়া যে দেবতারা আছেন, মা কালী, মা তারা, মা দুর্গা, মা বিপত্তারিণী, মা মঙ্গলচণ্ডী, মা শীতলা, এই ঠাকুরের কে এই ঠাকুরকে সম্পূর্ণ ঢেকে রাখতে হবে লাল শালু কাপড় দিয়ে এই সময় অম্বুবাচী চলাকালীন। তারপর অম্বুবাচী কেটে গেলে লাল শালু খুলে দিয়ে একটু গঙ্গা জলে শোধন করে নিয়ে, মানে গঙ্গা জলে স্নান করিয়ে, গঙ্গা জলে ধুয়ে ভালো করে মুছে আবার উপরে তুলে দেবেন। যাদের বাড়িতে পিকচার বা মূর্তি আছে তারা অবশ্যই কিন্তু এটা করবেন, এই ঠাকুরের মূর্তি বা পিকচার যাদের বাড়িতে আছে। এরপর বলবো, অম্বুবাচী চলাকালীন নিত্য পুজো করা চলবে কিনা। দেখুন, অম্বুবাচী চলাকালীন নিত্যকর্ম আমাদের যে, আমাদের খাওয়া দাওয়া, রান্না বান্না, সংসার পরিচালনা করা, আমাদের এই যে নিত্যকর্ম আমরা করি তো, নিত্য পুজো আমরা করি, এই নিত্যকর্ম অবশ্যই করতেই হবে। নিত্য পুজো করা যাবে অম্বুবাচী চলাকালীন। শুধুমাত্র ওই দেবীদের মানে ঢেকে রাখবেন, বাকি সমস্ত দেবতার পুজো করা যাবে। সরস্বতী পুজো করা যাবে, লক্ষ্মী পুজো করা যাবে, গণেশ পুজো করা যাবে। গণেশ পুজো তো করলে খুব মঙ্গল, আপনাদের গৃহে খুব মঙ্গল আসবে যদি গণেশ পুজো করেন এই অম্বুবাচী চলাকালীন।
আপনারা ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারবেন। গোপাল থাকলে গোপালের সেবা অবশ্যই করতে হবে, করতেই হবে। ভগবান শিব থাকলে শিবের পুজো, নারায়ণ থাকলে নারায়ণের পুজো। আপনারা যেমনভাবে নিত্য পুজো অর্চনা করেন নিত্য পুজো অর্চনা করবেন। শুধুমাত্র এই মায়েদেরকে, এই আদি শক্তি যে মহামায়া মা, এনাদের ঢেকে রাখবেন। আর বাকি পুজো অর্চনা আপনারা করতে পারবেন। ঠাকুরকে ফুল দিয়ে, জল দিয়ে যেভাবে পুজো করেন পুজো করবেন, ধূপ দীপ যেমনভাবে জ্বালান জ্বালাবেন, সব কিছুই করবেন। অম্বুবাচী চলাকালীন অবশ্যই ভগবানকে আপনারা দই, আম প্রসাদে ভোগ নিবেদন করবেন। আর অম্বুবাচী কেটে গেলে মা কালী, মা তারা বা মা দুর্গা, আপনাদের বাড়িতে যে দেবী আছেন, আপনারা কাপড় খুলে নেবেন, খুলে দেবেন, খুলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে দেবেন। দিয়ে অম্বুবাচী কেটে যাওয়ার পরে করবেন। তারপর অবশ্যই কিন্তু আম দুধ দিয়ে পুজো করবেন, মায়ের পুজো করবেন। মাকে অবশ্যই কিন্তু ফুল দেবেন, লাল জবা ফুল দিয়ে পুজো করবেন। আপনাদের বাড়িতে যদি থাকে মা কালী, মা দুর্গা, মা তারা, বিপত্তারিণী, মা মঙ্গলচণ্ডী, মা শীতলা যদি থাকে, অবশ্যই কিন্তু অম্বুবাচী কেটে যাওয়ার পর এই কাজটা করতেই হবে। আম দুধ দিয়ে পুজো করতে হবে। আর তারপর যেমন যা যা ফল দেবেন, মিষ্টি দেবেন, সমস্ত কিছু দিয়ে সাজিয়ে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। অম্বুবাচী কেটে গেলে ভোগ মানে রান্না করে ভোগ নিবেদন করতে পারেন, করে পুজো অর্চনা করবেন। দেখবেন আপনাদের গৃহে খুব সুখ শান্তি আসবে, অর্থ আসবে, দশ দিক দিয়ে অর্থ আসবে, আসবে এই মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায়। মা এতটাই সন্তুষ্ট হবেন। অবশ্যই কিন্তু লাল জবা ফুল দিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে অম্বুবাচী কেটে যাওয়ার পর খুব ভালো করে পুজো করুন, মায়ের আশীর্বাদ সম্পূর্ণভাবে পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে বলবো সিঁদুর পরা যাবে কিনা। অনেকেই বলেছেন, জিজ্ঞাসা করেছেন, তো সেই প্রশ্নের উত্তরে বলে দিই আপনাদেরকে, সিঁদুর পরা যাবে, কোনো অসুবিধে নেই, সিঁদুর পরা যাবে। সিঁদুর প্রতিদিন যেমন পরেন সেরকম প্রতিদিনের মতো সিঁদুর অম্বুবাচীর সময় তো পরা যাবে।
কিন্তু ওই যে বললাম, নখ, চুল, দাড়ি এই সমস্ত কাটা যাবে না। আর অম্বুবাচী চলাকালীন সাবান, সার্ফ, সোডা যদি না কাচেন খুব ভালো হয়। আর মাথা ঘষবেন না, মহিলারা বা পুরুষরা কেউই মাথা ঘষবেন না, বিশেষ করে মহিলারা মোটেও কিন্তু মাথা ঘষবেন না। মাথার সিঁদুর তাহলে পুরোপুরি উঠে যাবে, অমঙ্গল দেখা দেবে। এই সময় কিন্তু মাথা ঘষবেন না। আর সাবান, সার্ফ, সোডা এগুলো কাচবেন না, এইটা কিন্তু মনে রাখবেন। অম্বুবাচী চলাকালীন শঙ্খ বাজানো চলবে, সন্ধ্যা দেখানো চলবে, সব কিছুই করা চলবে। প্রতিদিনের যেমন নিত্য আপনারা কাজ করেন সমস্ত কিছুই করা যাবে। শুধুমাত্র ওই যে দেবীর কথা বললাম, যে ঠাকুরের কথা বললাম, ওই ঠাকুরগুলো ঢেকে রাখবেন। বাকি ঢেকে রাখার পরেও সামনে ধূপ, ধুনো, প্রদীপ সব জ্বালানো যাবে, সন্ধ্যা দেখানো যাবে, সব কিছু করা যাবে। তুলসী গাছে জল দেয়া যাবে, কোনো অসুবিধে নেই, সব কিছুই করা যাবে। আর হ্যাঁ, তুলসী গাছের সামনে অম্বুবাচী কেটে গেলে তুলসী মাতার সামনেও কিন্তু আপনারা দুধ, আম রাখবেন, রেখে পুজো করবেন, জল অর্পণ করবেন, দুধ আম রাখবেন। অম্বুবাচী চলাকালীনও করতে পারেন বা অম্বুবাচী কেটে গেলেও করতে পারেন। তুলসী গাছের সামনেও কিন্তু একটা দিন অন্তত আপনারা অবশ্যই কিন্তু এই কাজটা করবেন, দেখবেন সুফল পাবেন, মাতা তুলসী রানীর আশীর্বাদ পাবেন। এরপর আমি আপনাদেরকে বলবো, এই অম্বুবাচী চলাকালীন আপনারা দূরে বাইরে যাত্রা করবেন, বাড়িতে থাকার চেষ্টা করবেন। অম্বুবাচী চলাকালীন কোনো শুভ কাজ করা যায় না। অম্বুবাচীর সময় যদি কারোর জন্মদিন হয়, সেই জন্মদিনটাও কিন্তু করা যাবে না। অম্বুবাচী কেটে গেলে জন্মবার করে দিন আপনাদের সন্তানের বা কারোর যার করবেন, জন্মবার করে দিন। জন্ম যে তারিখ অনুযায়ী করবেন এটা কিন্তু করবেন না। হয়তো ওই তারিখেই আপনাদের বাচ্চার বা আপনাদের সন্তানের বা বাড়ির কোনো মানুষের ওই তারিখেই জন্ম, ওই সময়টা কিন্তু না করাই ভালো। জন্মবার মানে যেই বারে জন্মগ্রহণ করেছে সেই বারটা, যেমন যদি রবিবার হয়, সোমবার হয়, সেই বারটা দেখে ওই মাসের মধ্যে একটা ভালো দিন দেখে করে দেবেন, সেটা হলেও চলবে। এই সময় গৃহপ্রবেশ, উপনয়ন, মুখে ভাত মানে অন্নপ্রাশন, করা যাবে না, চলবে না, এগুলো কিন্তু করা উচিত নয়। কোনো ভালো কাজ, শুভ কাজ এ সময় বন্ধ রাখতে হবে। এই সময় অবশ্যই এই কাজগুলো বন্ধ রাখতে হবে। হ্যাঁ, কেন বন্ধ রাখতে হবে জানেন তো? এই সময় এই কাজগুলো করলে ভগবানের মানে বিশেষ করে আদ্যাশক্তি মহামায়া, মা দুর্গার, মা কালীর, মা তারার আশীর্বাদ থেকে বঞ্চিত থাকবেন। এ সময় ওই জন্য এই কাজগুলো বন্ধ রাখাই ভালো, না করাটাই সব থেকে ভালো এই সময়। আর এই সময় এই অম্বুবাচী চলাকালীন নতুন পোশাক পরতে নেই। হয়তো নতুন জামা কাপড় ভেঙে পরা অম্বুবাচীর সময় নতুন পোশাকও কিন্তু পরবেন না আপনারা। এ সময় এটা একটু মেনে চলবেন। আর যদি কোথাও বেড়াতে যাওয়ার দিন ঠিক হয়েও থাকে, অবশ্যই কিন্তু এই সময় যাবেন না, একটু ডেটটা চেঞ্জ করে নেবেন, ভালো হবে তাহলে। অম্বুবাচী সময় মানুষের মন একটু দেখবেন, নিজেদেরকে একটু খেয়াল করবেন, মনটা একটু অন্যমনস্ক, একটু উগ্রতা চলে আসে। সেই কারণের জন্য এই সময় চেষ্টা করতে হবে নিজেদের মেজাজকে ঠান্ডা রাখা আর ঠান্ডা খাবার খাওয়ার। খুব গরম জাতীয় খাবার এই সময় একেবারেই খাওয়া উচিত নয়। এই জন্য প্রত্যেক মানুষেরই দেখবেন, কি ছেলে কি মেয়ে, এই সময়টা একটু অন্যরকম থাকে মন মেজাজ, একটু উগ্রতা বেশি এসে যায়। তাই এই সময় খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে চলতে হয়। এই অম্বুবাচী চলাকালীন আমি একটা বিশেষ কাজের কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেই কাজটা করুন। করলে আপনাদের গৃহে অর্থের অভাব হবে না, অর্থ আসবে নানান দিক থেকে। আপনারা যা কাজকর্ম করছেন ভীষণ উন্নতি লাভ করবেন মায়ের আশীর্বাদ। কাজটা কি? কাজটা হচ্ছে যে সমস্ত বিধবা মহিলারা এই অম্বুবাচী করেন, নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে যারা ফলাহার করে থাকেন, তাদেরকে, তাদের মধ্যে অন্তত তিনজন মহিলাকে, আপনার চেনা জানা হতে পারে, অচেনা হতে পারে, কিছু ফল, পাঁচ রকম ফল তাদেরকে দান করুন, দিন। দেখবেন ভীষণ মঙ্গল আসবে গৃহে। আপনারা ব্রাহ্মণকেও ফল দান করতে পারেন এই অম্বুবাচী চলাকালীন। আম, দুধ দিতে পারেন। আর এই যে যারা অম্বুবাচী করেন সেই রকম মানুষকেও আপনারা আম, দুধ অবশ্যই দেবেন। আর ব্রাহ্মণকেও দান করতে পারেন আম, দুধ। খুব ভালো ফল পাবেন এই কাজটা করলে। আর আমি তিনজনের কথা বলছি, অন্তত যদি সম্ভব হয় একজনকেও দান করুন, তাহলেও কিন্তু চলবে। খুব খুব মঙ্গল আসবে, আশীর্বাদ পাবেন ঠাকুরের। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।